আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত পরীক্ষার্থী বন্ধুরা, আপনাদেরকে আমার এই ছোট্ট পেজ থেকে স্বাগত। আজকে আমি কথা বলবো 19তম শিক্ষক নিবন্ধন নিয়ে, বিশেষ করে প্রিলি নিয়ে। যারা এই শিক্ষকতার মহান পেশাকে ভালোবাসেন বা পড়াইতে ভালোবাসেন এবং গণিত আর ইংরেজিতে দুর্বল, তাদের জন্য একদম বেস্ট চয়েস হয় এই শিক্ষক নিবন্ধন বা এই শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষাটা আমরা তো সবাই জানি সাধারণত তিন ধাপে হয়ে থাকে, প্রিলি, তারপরে রিটেন, তারপরে ভাইবা। এখানে প্রথমে রিটেন, এটা 100 নম্বরের পরীক্ষা হয়। এটাতে 40 পেলে পাস বা 40-এর আশেপাশে পাস মার্ক ধরা হয়। তারপরে রিটেনটা হয় নির্দিষ্ট একটি সাবজেক্টের উপরে, যে যে বিষয়ে অনার্স করছে ওই বিষয়ের পরীক্ষা নেওয়া হয়। তারপরে ভাইবা। তো এখানে দেখা যায় অধিকাংশ ছাত্ররা এই প্রিলিতে জয়ে যায়। তো এটা হচ্ছে মূলত তারা সঠিক গাইডলাইন না পাওয়ার কারণে বা সুন্দর করে পড়তে না জানার কারণে তাদের এই সমস্যাটা হয়। তো ইনশাল্লাহ আজকে আমি কথা বলবো কিভাবে আপনারা প্রিলি টপকাতে পারবেন বা সহজে প্রিলি পাস করতে পারবেন। আসলে প্রিলি এটা কঠিন কোনো পরীক্ষা না, বা এটা আর 8টা 10টা চাকরির পরীক্ষার মতো কঠিন পরীক্ষা নয়, বরং আমি যদি একটু বাড়িয়ে বলি, এটা অন্যান্য চাকরির পরীক্ষার তুলনায় একদম সহজ পরীক্ষা হচ্ছে এই শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা। কেননা এখানে পরীক্ষাটা মূলত হয় নির্দিষ্ট কিছু টপিক্স থেকে, গণিতের মধ্যে বাছাই করা 10টা টপিক্স, ইংলিশে 10টা টপিক্স। এখানে ইংলিশ বলতে শুধুমাত্র ইংলিশ গ্রামার, এখানে কোনো লিটারেচার নেই। তারপরে বাংলাতে শুধুমাত্র বাংলা গ্রামার আর সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান তুলনামূলক একটু সিলেবাসটা বড়, কিন্তু এখন থেকে কেউ যদি পড়াশোনা শুরু করে, ডেইলি 1 ঘন্টা করে পড়াশোনা করে, তাহলে তার জন্য এটা শেষ করা কোনো ব্যাপারই না। তো এখানে সাধারণ গণিতের মধ্যে যে প্রশ্নগুলো করা হয় এগুলো মূলত 3, 4 এবং 7, 8-এর ম্যাথ, সর্বোচ্চ ক্লাস 10, অর্থাৎ স্কুলের যে ম্যাথগুলো আছে সাধারণ গণিত, ওগুলো থেকে প্রশ্ন করা হয় মূলত। তো এখানে যারা মোটামুটিভাবে গণিত পারেন তারা যদি 25 থেকে 15 তুলতে পারে তাহলে তাদের জন্য এটা প্লাস পয়েন্ট। একইভাবে ইংরেজি এখানে পুরো গ্রামার না, এখান থেকে শুধুমাত্র 10টা টপিক্স উপর পরীক্ষা নেওয়া হয়। এখান থেকে আপনি যদি টানি ঠুনি 15 তুলতে পারেন তাহলে শেষ। তাহলে গণিতে 15, তারপরে ইংরেজি 15, এরপরে আর আছে বাংলা আর সাধারণ জ্ঞান। এটাতে আপনি যদি 20 20 করে তুলতে পারেন তাহলে আপনি 70 নম্বর পেয়ে যাচ্ছেন। 70 নম্বর পেলে আপনি সেফট। 70 না, আমি আর একটু কমায় বলি, 60 নাম্বার পেলে আপনি সেফট, কেননা এখানে পাস মার্ক ধরা হয় 40-এর আশেপাশে। তো এখানে আমি আপনাকে কিছু সাবজেক্ট, কিছু বিষয়ের কথা বলি, যেমন সাধারণ গণিত, এখানে গড়, এটা সবাই পারে। তারপরে এখানে জ্যামিতি, বিশেষ করে রেখা, ত্রিকোণমিতি, বৃত্ত, এগুলো, তারপরে অনুপাত, তারপরে ঐকিক নিয়ম। এই কয়েকটা বাছাই করা কয়েকটা অধ্যায় আপনি যদি ক্লিয়ার করে নেন তাহলে আপনি অবভিয়াসলি 15 তুলতে পারবেন। একইভাবে ইংরেজি গ্রামারের মধ্যে right form of verbs, article, তারপরে ভয়েস, তারপরে চেঞ্জিং সেন্টেন্স, এগুলো কয়েকটা বাছাই করা টপিকস আপনি যদি দেখে নেন ভালো করে তাহলে আপনি ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। এখানে আমি আরেকটা কথা বারবার বলি, ওটা হচ্ছে কি, আপনারা কোন বই থেকে পড়বেন, কিভাবে পড়বেন। এখানে আমাদের মাঝে অনেককে দেখা যায় তারা কি করে, ওই বাজারে অনেক শিক্ষক নিবন্ধের নাম দিয়ে অনেক বই বের করছে, ওইগুলো থেকে পড়া শুরু করে দেয়, শুরু থেকে শেষ একদম মুখস্থ করে ফেলেছে, কিন্তু পরীক্ষায় গিয়ে দেখা যায় ভালো করতে পারেনি। আপনারা এ ভুলটা করবেন না। আপনি যে অধ্যায়টা পড়বেন ওই অধ্যায়টা যেগুলো চাকরির বই আছে ওগুলো থেকে পড়া শুরু করবেন, পুরো অধ্যায়টা শেষ করে জব সলিউশন বই থেকে আপনারা ওগুলো প্র্যাকটিস করবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনি শিক্ষক নিবন্ধন বইগুলো পাশে রাখতে পারেন জাস্ট প্র্যাকটিসের জন্য। তো আপনি অধ্যায়ভিত্তিক পড়াশোনা করবেন, অধ্যায়ভিত্তিক টার্গেট করে করে একটা একটা অধ্যায় আপনি ক্লিয়ার করবেন, তারপরে জব সলিউশন বা শিক্ষক নিবন্ধন বইয়ের বইটা খুলে আপনি প্র্যাকটিস করতে পারবেন। আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার জন্য পরীক্ষাটা সহজ হবে। এভাবে করে যদি আপনি পড়াশোনা চালিয়ে যান তাহলে ইনশাআল্লাহ কামিয়াব হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।